আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি বরিশাল জেলার অন্তর্গত হিজলা থানার কাউরিয়া বাজার সংলগ্ন মঠবাড়িয়া মঠে। তো আমরা এখন এই দুইশো বছর প্রাচীনতম মঠটির একটি ভিডিও করব। আমরা ঘুরে আসি মঠ থেকে। অযত্নে অবহেলায় দাঁড়িয়ে আছে দুই গম্বুজ নিয়ে বদ্দাবাবুর হাতে নির্মিত এই মঠ, প্রাচীনতম মঠ। এটা হিজলা থানার দর্শনীয় স্থানসমূহের একটি। দোতলা সদৃশ উঁচু জায়গায় এই মঠটি। আমরা চেষ্টা করছি মঠটিকে তার সিঁড়ির ধাপ অনুসারে আপনাদের দেখানোর। এখানে স্থানীয় বিনোদন বা সময় কাটানোর একটি স্থান। মঠটি সরাসরি একতলা উঁচু সিঁড়ির পর্যন্ত উঠে দুটি মঠ স্থাপিত হয়েছে। মঠ সহ এটি চারতলা একটি ভবনের সমান উচ্চতা। এখানের স্থানীয় লোকজনের মুখে শোনা, এটির নির্মাণকাল প্রায় দুইশো বছর অতিবাহিত হয়ে গেছে। যে কোনো পরিস্থিতির কারণেই হোক, এখানকার জমিদাররা এই স্থান থেকে ছেড়ে দূরে চলে গেছেন এবং আশেপাশের মানুষ থেকে ইনফরমেশন নিয়ে জানলাম ওনার চতুর্থ অথবা পঞ্চম একজন পুরুষ এই মঠের থেকে দশ বিশ মিনিটের পথ দূরত্বে বসবাস করছেন। আমরা মঠের কারুকার্য দেখার চেষ্টা করছি এবং চেষ্টা করছি কিছু লেখা আপনাদের দেখানোর। অনেক সৌন্দর্য।
ইতিহাস বেশি একটি জানতে পারিনি, তবে যেটুকু জেনেছি সেটুকুই আপনাদের জানানোর চেষ্টা করছি। এই দুই মঠের মাঝে তিন ফুট ফাঁকা আছে এবং মঠটি প্রায় তিনতলা ভবনের সমান, তিন থেকে চারতলা ভবনের সমান উচ্চতা, এবং মঠটি হয়েছে প্রায় দোতলা একটি বাড়ির উচ্চতায়। মঠের আশেপাশে দুটি বড় পুকুর আছে। এখন আশেপাশে মুসলিম সম্প্রদায়ের বাড়ি ঘর অবস্থিত এবং এই মঠবাড়িয়া মঠটি আহ সরকারি তত্ত্বাবধানে আছে না স্থানীয়দের দখলে চলে গেছে সেটি আমরা এখনো জানিনি। নিয়মিত ব্লগ করার প্রয়োজনে আমরা ঐতিহাসিক এই স্থাপনার একটি ভিডিও করতে আসলাম। আপনারা যারা এইরকম ভিডিও দেখতে চান তারা আমার Around Jafar BD গিয়ে এই ভিডিওগুলো দেখতে পারেন। এই অংশটুকু হচ্ছে মঠের মঠের নিচের তলায়। এখানে হয়তো পুরোহিতরা বা পূজারীরা থাকতেন এবং ধর্মীয় চর্চা করতেন। এখন আহ এই ভিডিওটি করার সময় আমি এখানে কিছু লোকদের দেখেছি আড্ডা দিতে। হয়তো এখানে কিছু অপকর্ম হয়, যাক সেদিকে যাব না।
লংই করি ভাই। বর্তমান জায়গায় দাঁড়িয়েছি হচ্ছে।
এটা হচ্ছে হিজলা থানা, বরিশাল জেলার অন্তর্গত হিজলা থানা, কাউরিয়া বাজার সংলগ্ন মঠবাড়িয়া মঠ নামের একটি স্থানে। এখানে এক সময় বদ্দা বাবু নামে এক সম্ভ্রান্ত লোকের জমিদারি ছিল এবং ওনার হাতে নির্মিত এই ওনার বাড়ির একটি ধ্বংসাবশেষ কিছু অংশ আছে এবং ওনার হাতে নির্মিত মঠ নিয়ে আমরা আসলে আজকে এই প্রতিবেদনটি করছি। আমরা ওনার বাড়ির যে ধ্বংসাবশেষ সেটির ভিডিওটা এখন শুট করছি। শেষে বলবো, আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আমাদের সামনে এগিয়ে যেতে সহায়তা করবেন। এই প্রত্যাশা আজ এখানে রাখছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।